দুনিয়ার জমিনে আল্লাহ মানুষকে তৈয়ার করে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। যারা আল্লাহর ইবাদত বন্দেগী না কইরা আল্লাহর ডাকে সারা দিয়ে অন্ধকার কবরের মধ্যে আছে, ওই মানুষগুলি আযাবের মধ্যে আছে, আছে না নাই? আল্লাহর কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি। আল্লাহ সময়ের কসম করে বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, আছে না নাই? সকল মানুষ না আল্লাহ পৃথক করে দিয়েছে, আলাদা করে দিয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, ভালো আদেশ দেয়, ভালো পথে চলে, তারা ছাড়া যত মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আরে আমার বাবারা, বন্ধুরা, কবরটা এমন একটা স্থান যেখানে বিছানা নাই, বালিশ নাই, দরজা নাই, জানালা নাই, যেখানে আপন বলতে কেউ নাই, আসেনি। এখানে বন্ধু বান্ধব কেউ হয় নাই। দুনিয়ার জমিনে যখন একটা মানুষ সাকরাতের অবস্থার মধ্যে পড়ে যায়, সাকরাতের অবস্থার মধ্যে পড়ে থাকে, যদিও তার আত্মীয় স্বজন, ভাই বান্ধব, স্ত্রী পুত্র চতুর্দিক দিয়ে বসা থাকে, তারপর ওই লোকটারে মুক্তি করার কোনো ব্যবস্থা আসেনি, ব্যবস্থা নাই। এই জন্য এই মানুষটার দুনিয়া থেকে জাহান্নামী হবে নাকি জান্নাতি হবে, দুনিয়ার জমিন থেকে প্রমাণ পাওয়া যায়। এই মানুষটা যদি বেঈমান হয়ে ইন্তেকাল করে, এই মানুষটার চেহারা কালো হয়ে যায়। আর যদি এই মানুষটা ইমানদার হয়ে ইন্তেকাল করে, এই মানুষের চেহারাটা আলোকময় হয়ে যায়, নূর চমকাইতে থাকে, ঠিক না বেঠি? ওই মদিনার মাটি রে তুই যে বড় খাটি রে, নবীর রওজা পাকে মাট বলেন না, মাটি রে তুই যে বড় খাটি রে, আমার দামি রে, আমার
নবীর কারণে।
সে মাটি তো
মাটি নয়, শোনো তাহার পরিচয়,
সে মাটি তো
মাটি নয়, শোনো তাহার পরিচয়,
ওই মাটি যার
গলায় রে রোবালা তার
না রে।
ওই মাটি যার গলায় রে তার মরণে রে, আমার নবীর কারণে।
ভয় নাই তুমি ছিলে
আশরিফ গিয়েছেন খুদার হাবিব, তুমি ছিলে আশরিফ গিয়েছেন খুদার হাবিব, তোমার নসিব খুলে রে আমার নবীজির করণে রে, তোমার নসিব খুলে গেল রে আমার নবীজির চরণে রে, আমার নবীর কারণে।
ওই মদিনার
মাটি রে
আরশের চেয়েও দামি রে। ঠিক না বেঠিক?
ঠিক।
নবী এমন একজন নবী, যেই নবী মদিনার জমিনে শুয়ে আছে, আমার আল্লাহ পাক ফেরেশতা জিব্রাইলকে পাঠিয়েছিলেন যে আমার নবী আরশে আজিমের উপরে থাকবে নাকি জমিনে থাকবে, এই কথাটা আমার নবীর কাছ থেকে ওয়াদা আনো। আমার নবী বললেন, আমি আমার উম্মতের পাশেই থাকবো, আমি আরশে আজিম থাকতে চাই না, আমি আমার গুনাহগার উম্মতের পাশে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া হাবিবাল্লাহ। বাবারা বন্ধুরা রে, গভীর মনোযোগ, ওই নবীর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? নবীর সাথে যদি সম্পর্ক না রাখা হয়, আমাদের যে আমল, আমাদের যে আখলাক, এই আমল দিয়া জান্নাতে যাওয়া কি যাবে? জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আমার নবীর সাথে সম্পর্ক রাখার দরকার। নবীজিরে ভালোবাসার দুইটা নিয়ম আছে। কয়টা নিয়ম? দুইটা নিয়ম। একটা নিয়ম হলো ইবাদতের মাধ্যমে, ইবাদত বন্দিগির মাধ্যমে আমার নবীর আদেশ হুকুম হাকাম মেনে আমার নবীরে ভালোবাসা। যারা নামাজ পড়ে এটা নবীরে ভালোবাসা হয়, নামাজ যারা পড়ে নবীরে ভালোবাসা হয়, যারা রোজা রাখে নবীরে ভালোবাসা হয়, যারা হজ করে নবীরে ভালোবাসা হয়, যারা কোরআন তেলাওয়াত করে নবীরে ভালোবাসা হয়, যারা পিতামাতার খেদমত করে নবীরে ভালোবাসা হয়। আর এছাড়াও আরেক পর্যায়ে নবীরে ভালোবাসা যা, যারা নবীর গুণগান করে, নবীর শান মান নিয়ে আলোচনা করে, এটাও এক প্রকার ভালোবাসা। দুই ধরনের ভালোবাসা। কয় ধরনের?
তখন কি নামাজ চাইরা খালি মুখে মুখে ভালোবাসাটাই উত্তম, নাকি নামাজের মাধ্যমে নবীরে ভালোবাসা উত্তম?
ভালোবাসা।
আমরা যেহেতু মুসলমান, আমাদের নামাজ প্রত্যেকেরই নামাজ পড়া ফরজে আইন। নামাজ না পড়লে শক্ত গুনাহ হবে। তবে সেজদার মাধ্যমে আল্লাহরে কাছে কেমনে পাইবেন? আল্লাহ কি আসমানের মধ্যে আছে? আল্লাহ আসমানের মধ্যে নাই, আল্লাহ জমিনের মধ্যে নাই, আল্লাহ মানুষের মধ্যে বিরাজমান। আমার আল্লাহ ঘোষণা করে, উদউনি আস্তাজিব লাকুম, আমার এমন কোন বান্দা যদি থাকো আমি আল্লাহকে নিকটে পেতে চাও, তাহলে আমি আল্লাহকে তোমরা সেজদা করো। সেজদা করতে দেরি, আমি আল্লাহ তোমার নিকটবর্তী হইতে দেরি নাই। সেজদার মাধ্যমে আল্লাহকে নিকটে পাওয়া যায়, কাছে পাওয়া যায়। যদি কোনো বিপদের মধ্যে কোনো মানুষ পড়ে যায়, আল্লাহ আদেশ করেছেন যে তোমরা যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে যাও, বিপদের মধ্যে পড়ে যাও, তোমরা আমি আল্লাহকে সেজদা করো। আমি আল্লাহকে যদি সেজদা করো, তাহলে তোমার বিপদ আপদ যাবতীয় সমস্যা আমি আল্লাহ আমার কুদরতের হাত দিয়া ফাইসালা করে দে। তাহলে নামাজ, বিপদ পড়লে তো আমরা নামাজ ছাড়ি, কি বলেন? বিপদ পড়লে নামাজ রোজা ছাইরা দেই। আর যখন বিপদ না থাকে, সুবিধা মতো হইলে নামাজ পড়ি, রোজা রাখি, আর বিপদ পড়লে নামাজ রোজা বাদ। কি বলেন? এটা কি নবীজির আদেশের পক্ষে নাকি বিপক্ষে?
বিপক্ষে।
বিপক্ষে কাজ করি। এই যে বৃষ্টি হইতেছে না, এই বৃষ্টি না হওয়ার কারণ কি? যারা জাকাত না দেয়, জাকাত না দেওয়ার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিছে। যারা হজের উপযুক্ত, হজ না করার কারণে আমার আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিছে। যে আমার আল্লাহ বান্দার প্রতি কি খুশি নাকি বেজার?
বেজার।
বেজার হয়ে গেছে। এই জন্য রহমতের বৃষ্টি দেয় না, না দিয়া আল্লাহ বৃষ্টি দেয় গজবের বৃষ্টি। কিসের বৃষ্টি? গজবের বৃষ্টি। যে হুজুর রহমতের বৃষ্টি সারা জীবন ওই শুনলাম, গজবের বৃষ্টি তো আর শুনলাম না। যেগুলি শিলা বৃষ্টি, এগুলি কি রহমত নাকি গজব?
গজব।
ফসলাদি নষ্ট কইরা দেয়। আল্লাহ রাগান্বিত হয়ে বান্দার প্রতি ঢিল নিক্ষেপ করে পাথর দিয়া। কি দিয়া?
পাথর।
পাথর দিয়া। আল্লাহর কাছে পাথর আসেনি?
সব
পানির ওই পাথর বানায়া ঢিল দে। আল্লাহ কো, আমি এত নাজ নিয়ামত দিলাম, নাজ নিয়ামত খায়া পায়া এত সুন্দর বিছানা করে দিলাম জমিনকে, এত সুন্দর বিছানার মধ্যে তোমরা বসবাস কইরা চলাফেরা কইরা আমি আল্লাহকে ভুলে গেলা, আমার রসুলকে তোমরা ভুলে গেলা, এই জন্য তোমাদেরকে আমি এই শাস্তির ব্যবস্থা করে রাখছি। আল্লাহর কাছে শাস্তি আছে না নাই?
আছে।
তবে আসলে সময় কম, অনেক লম্বা চড়া আলোচনা। তবে কবরের কথা আলোচনাটা আনছিলাম, তবে এই আলোচনা করার সময় সুযোগ নাই, তবে কবরও জিয়ারত করতে হবে এই সময়ের ভিতরে, পঁচিশে আজান, সময় কম। তবে যদি সুযোগ পাই ইনশাল্লাহ আমি আলোচনা করব, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার একটা সুযোগ যদি পাই তাহলে আলোচনা করে আপনাদের মনের জ্বালা যন্ত্রণা এগুলি মিটাবো ইনশাল্লাহ। এখানে আমি আলোচনা এই মুহূর্তে এখানেই শেষ করে দিলাম। তবে যেখানে ভাই বান্ধব নাই, স্ত্রী পুত্র কেহই নাই, এইখানের বান্ধব হলো আমার নবী। কে?
নবী।
আমার নবী। আমার নবী যদি কবরের মধ্যে থাকে, আমার নবী যদি আমার জন্য সুপারিশ করে, আমার আর কোনো ভয় থাকবে না।
নাই।
এই জন্য আমার নবীর ভালোবাসা নিয়ে যে যতটুকু পারি আমরা যেন ইবাদত বন্দিগি করতে পারি, সে তৌফিক আল্লাহ দান করেন, সবাই বলেন আমিন।
আমিন।
আর আমরা যেখানে আল্লাহর হস্তে মোহাব্বত কইরা এখানে বসেছি, হয়তো আল্লাহ পাক আজকের এই মিলাদের উসিলা কইরা আমাদের নাজাতের ফায়সালা করতে পারে, পারে কি পারে না?
আরে
আল্লাহ পাক যেন আমাদেরকে প্রত্যেকেরই মুক্তি দান করেন, সবাই বলেন আমিন। আর মোহাম্মদ মরহুম হাসান আলী সিকদার সাহেবের কবরটা যেন আল্লাহ বেহেশতের বাগান বানায় দেন, সবাই বলেন আমিন।
আমিন।
আর ওনার আলী আওলাদ যারা দুনিয়ার জমিনে আছে প্রত্যেকেরই যেন আল্লাহ আপদ বিপদ থেকে হেফাজত করেন, আবারও বলেন আমিন।
আমিন।
শাহজাদাপুরের সকলের জন্যই দোয়া খায়ের করা হবে। অনেকে আছে যে হেরা মিলাদের ব্যবস্থা করছে, হেরার লাগি হুজুর দোয়া করব, না না, তামাম জাহানের জন্য, কুল কায়নাতের জন্য দোয়া করা হবে, ঠিক না বেঠিক? এখানে হুজুর আছে, ওলামা ইকরাম, তবে দোয়া করে দুজনের মধ্যে থেকে একজনে করে।
মেহমান অতিথি মুসাফির দোয়া করেন।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ জনাব মুহাম্মদ আব্দুল কায়ুম শিকদার সাহেব বড় মুহাব্বতের মানুষ, মায়ার মানুষ, আল্লাহ আজকের এই মিলাদের আয়োজন করেছে, আল্লাহ যাহা কিছু খরচ করেছে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা যা কিছু তেলাওয়াত করেছি ভুল ত্রুটি ক্ষমা করে পূর্ণ হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া কায় মৌলা তাজদারে মদিনা দয়াল নবীজির তুফাইলে কবুল আর মঞ্জুর ফরমাও। পাক পাঞ্জেতনের রোহে কবুল করে নাও। নবীজির সমস্ত সাহাবাই কেরাম, সোহাদাই কেরাম, তাবিন তাবি তাবিনাই মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিনের রোহে কবুল ফরমাও। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে কারবালার জমিনে কবুল ফরমাও। আল্লাহ আল্লাহ আমরা এখানে যারা সমবেত হয়েছি প্রত্যেকেরই আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, মায়ার মানুষ, মুহাব্বতের মানুষ, হকদার দাবিদার যারা যেই যেখানে শায়িত, আল্লাহ জিন্দা মুর্দার সবাই মাফ করে দাও।
আল্লাহ কায়ুম শিকদার সাহেবের আল্লাহ ছেলে প্রবাসে আছে, আল্লাহ এই শাহজাদাপুরের অনেকেই প্রবাসী, আল্লাহ যারা প্রবাসে রয়েছে আল্লাহ তাদের কামাই রোজগারে খায়রার বরকত নাজিল করে দাও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে খায়ের বরকত নাজিল করে দাও, যারা গৃহস্থী করে গৃহস্থীর মধ্যে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দাও। আল্লাহ দুনিয়ার আফত বিপদ বালা মুসিবত হইতে আমাদের সবাইরে তুমি হেফাজত ফরমাও, ইবাদত বন্দেগী করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ কায়ুম শিকদার সাহেবের পিতা মরহুম হাসান আলী সিকদার সাহেব আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে হাজার হাজার মন মাটির নিচে শুয়ে গেছে গো আল্লাহ। আল্লাহ জানি না অন্ধকার কবরে কোন অবস্থায় রেখেছো, যেখানে ভাই নাই, বান্ধব নাই, পিতা মাতা নাই, আত্মীয় স্বজন কেহ নাই। আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওনার বড় ছেলে যদি কোনো অসুবিধা থাকে আল্লাহ আল্লাহ সব যাবতীয় সমস্যা দূর করে আল্লাহ তুমি রহমত আর বরকত তার উপর নাজিল করে দাও। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। বায়ু নাই রে বান্ধব নাই রে যেখানে, বায়ু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায়, ওই জায়গারি বান্ধব নবী মুস্তফায়, ওই জায়গারি
নাই রে যে জায়গায় গারি বন্ধব নবী মোস্তফা ওই জাগারি বান্ধব নবী।
বান্ধব নবী মুস্তফা। আল্লাহ জীবনে দয়াল নবীজির রওজা মুবারক না দেখাইয়া, জিয়ারত না করাইয়া আমাদেরকে কাফনের কাফন গায়ে লাগাইও না। আল্লাহ আমরা যদি নাও যাইতে পারি, আমাদের বাঙ্গা ঘরের মধ্যে দয়াল নবীজির চেহারা মুবারক দেখাইয়া দিও। আর মরণের সময় যার যার পীর মুর্শিদের চেহারা আনোয়ার দেখায়া দেখায়া আমাদেরকে ইমানের সাথে মৃত্যুদান করিও, জবানে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।